নরম তুলতুলে একেবারে সফট প্যানকেক তৈরি করে নিলাম ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। একটা দারুণ মজাদার নাস্তা, যা একবার খেলে তো বারবার খেতে ইচ্ছা হবে। একেবারে কম সময়ের ভিতরে চা বসিয়ে কিন্তু এই প্যানকেকগুলো তৈরি করে নেওয়া যায়, যা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু এটা তৈরি করে দেওয়া যায়। ভীষণ সুন্দর একটা রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টার সবাইকে জানাই স্বাগত। এই দেখো, এই প্যানকেকটা তৈরি করার জন্য আমি আজকে এখানে এই যে ডিম নিয়েছি, ডিমের সাদা অংশ বাটিতে রেখে কুসুমটা আলাদা করে নিচ্ছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর এই যে সাদা অংশের সাথে আমি এখানে নিয়ে নিলাম হাফ বাটির একটু কম চিনি, একসাথে ব্লেন্ড করে নেব চিনি দিয়ে আর ওই ডিমের সাদা অংশ দিয়ে। আর এই যে ডিমের যে কুসুম আছে, কুসুমের সাথে এক চামচ চিনি দিয়ে এই যে হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে একটু ভালো করে ব্লেন্ড করে নেব। ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এর ভিতরে এই যে দিয়ে দিলাম একটু দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ দিয়েছি, আর দিয়েছি এক চামচ সাদা তেল। দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। এই প্যানকেকটা কিন্তু সকল বয়সের মানুষের কিন্তু খুবই প্রিয়। আর এই যে নিয়ে নিলাম এক বাটি প্যাকেট আটা। এখানে ময়দা দিয়েও কিন্তু তৈরি করা যাবে। আমি এখানে প্যাকেট আটাটাই নিয়ে নিয়েছি। এবার একটু ভালো করে চেলে নিলাম, অনেক সময় দলা হয়ে যায় কিংবা পোকাও থাকে। আর দিয়ে দিলাম এক চামচের একটু কম কম হচ্ছে বেকিং পাউডার। এই যে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই যে চিনি আর আর যে ডিমের যে সাদা অংশ ছিল সেই অংশটা একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম এর ভিতরে। এই যে আমার এখানে কিন্তু এক চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি, যে আমার এটা খেয়াল নেই, মানে মিউট হয়ে গেছে সেটা দিতে। ভ্যানিলা এসেন্স না দিলে কিন্তু গন্ধ থেকে যায়। তো এবার দেখো একটা পলিথিনের ভিতরে ঢুকিয়ে নিলাম একটা বাটির পরে রেখে, তা না হলে কিন্তু বাইরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার একটা কাউচি দিয়ে কোনাটা আমি কেটে নিলাম। আমি গ্যাসের উপরে প্যানটা বসিয়ে দিয়ে একটু তেল দিয়ে একটু বিরাস করে চারিদিকে একটু দিয়ে এই যে কম কম করে ব্যাটার দিয়ে দুটো তিনটে একবারে কিন্তু দেওয়া যাবে। তোমরা চাইলে এখানে একটা দিয়েও করতে পারো, দুটো দিয়েও করতে পারো। আমি এখানে তিনটে দিয়ে দিলাম একবারে। তো বন্ধুরা তোমরা দেখো আজকের এই প্যানকেকটা কেমন তৈরি করলাম। দেখো অপূর্ব হয়েছিল কিন্তু খেতে, একেবারে খুবই কম সময়ে এই প্যানকেকটা দেখো আমি তৈরি করে নিচ্ছি। এবার ঢাকনাটা দিয়ে চার থেকে পাঁচ মিনিট অপেক্ষা করার পরে ঢাকনা খুলে দেখবো যে কেমন হয়েছে। এই যে দেখো ঢাকনা খুলে নিয়েছি, দেখো হয়ে গেছে এক পাশ। তো এ তলের পাশে এইভাবে ফিরিয়ে দিলাম। দেখো এইভাবে ফিরিয়ে দুই পাশে এরকম লাল লাল হয়ে গেলে ভেজে তুলে নিলাম। নিয়ে আমি আবারও দিয়ে দিলাম এটা। এবার কিন্তু দুটো দিয়েছি। তো বন্ধুরা বাদ বাকিগুলো আমি একই প্রসেসে সবগুলো কিন্তু পিঠা কিন্তু তৈরি করে নেব। এই যে দেখো এভাবে লাল লাল করে ভেজে আমি সবগুলো তৈরি করে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে তো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি লাইক দিতে ভুলে যেয়ে থাকো তো একটা লাইক করে দিও। আর এই যে দেখো সবগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখো কত কম সময় আর কত সুন্দর নরম আর সফট হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এই যে দেখো একেবারে হাতের মুঠো চলে যাচ্ছে। তো বন্ধুরা এইভাবে তোমরা তৈরি করে খেয়ে দেখো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে আর পেয়ে যাবে এত সুন্দর সুন্দর রেসিপি। তো বন্ধুরা কথা না বাড়িয়ে আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।